স্বাগতম জানাচ্ছি tips Ghor ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আমাদের আজকের বিষয় চুলের পুষ্টি ও উপকারের জন্য 10টি খাবার সম্পর্কে। তো চলুন বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক। চুলের স্বাস্থ্য ভালো রাখতে ও গোড়া আরও শক্ত মজবুত করতে অবশ্যই এর সঠিক পরিচর্যা এবং যত্ন করতে হবে। চুলকে বলা হয় সৌন্দর্যের প্রতীক, আর এটা ধরে রাখার জন্য নিয়মিত চুলের সঠিক যত্ন নিতে হবে। সুন্দর ও স্বাস্থ্যোজ্জ্বল চুলের জন্য জল ও তেলের সঠিক ব্যবহার তো করতেই হবে, সাথে যদি কিছু উপকারী ও কার্যকরী পুষ্টিকর খাবার খাওয়া প্রয়োজন। চুল ভালো ও সুন্দর রাখার জন্য কিছু খাবার রয়েছে যা অনেক কার্যকরী। যদি চুল মাথা থেকে কোনো পুষ্টি উপাদান জোগাড় করতে না পারে বা কোনো শক্তি না পায়, তাহলে শুধু শ্যাম্পু আর তেল দিয়ে চুল পড়া কমানো যাবে না। প্রতিটা চুল শরীর থেকে শক্তি জোগাড় করে বড় হচ্ছে, তাই যদি প্রয়োজন মতো পুষ্টিকর উপাদান সংগ্রহ করতে পারে তাহলেই সুস্থ চুল রাখা সম্ভব। চুলের পুষ্টির জন্য, সুস্থ সুন্দর চুলের জন্য এবং চুলের গোড়া শক্ত ও মজবুত করার জন্য 10টি প্রয়োজনীয় খাবারের তালিকা দেয়া হলো। চুলের পুষ্টির জন্য 10টি খাবার। 1. গাজর, 2. বাদাম, 3. পালং শাক, 4 নম্বরে শসা, 5 নম্বরে ডিম, 6 নম্বরে পানি ও দুধ, 7 নম্বরে কমলা লেবু, 8 পেয়ারা, 9 সামুদ্রিক মাছ, 10 মটরশুঁটি। বন্ধুরা, চলুন তাহলে চুলের পুষ্টি ও উপকারিতার জন্য 10টি খাবার সম্পর্কে বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক। গাজর। চুলের উপকারের জন্য প্রধান খাবার হচ্ছে গাজর। পুষ্টিগুণে ভরা একটি গাজরে রয়েছে অনেক উপাদান যা আমাদের নিয়মিত প্রয়োজন। চুলের স্বাস্থ্য বৃদ্ধির জন্য গাজর অনেক বেশি উপকারী। গাজরে প্রচুর ভিটামিন এ ও সি রয়েছে, পাশাপাশি রয়েছে অনেক উপাদান। গাজরের এই ভিটামিন মাথার ত্বকে সিবাম নামের একটা তৈলাক্ত রাসায়নিক উৎপাদনে সাহায্য করে। চুলের গোড়া আরও শক্ত, মজবুত ও মোটা করতে গাজর বিশেষ ভূমিকা রাখে। এজন্য নিয়মিত 2 থেকে 3টি জীবাণুমুক্ত গাজর খাওয়ার চেষ্টা করুন।
2. বাদাম। চুলের সুস্থতার জন্য প্রতিদিন বাদাম খেতে পারেন। এতে প্রচুর পরিমাণে manganese, vitamin B3, folic acid ও প্রোটিন সহ আরও গুরুত্বপূর্ণ কিছু রয়েছে। অনেক ধরনের বাদাম রয়েছে। এসব বাদাম পুষ্টি উপাদান এবং তেল ত্বক, চুল, মস্তিষ্ক ও হৃৎপিণ্ডের জন্য দারুণ উপকারী। সকালে বাদাম ভেজানো বাদাম খেতে পারেন, অথবা বিকালে আড্ডা দেওয়ার সময় 10 থেকে 15টি ভালো বাদামও খেতে পারেন। যথেষ্ট উপকার পাওয়া যাবে নিয়মিত বাদাম খেতে পারলে। 3. পালং শাক। অনেকেই বলে থাকে চুলের জন্য সবচেয়ে উপকারী খাবারটি হচ্ছে পালং শাক, কারণ বিভিন্ন ভিটামিন ও নানা খনিজ উপাদানে সমৃদ্ধ পালং শাক। এতে আছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট। তাজা এবং অল্প সেদ্ধ করে খেলে বেশি অ্যান্টিঅক্সিডেন্টস লাভ করা যায়। এতে রয়েছে পর্যাপ্ত vitamin A, magnesium, beta carotene এবং ভিটামিন সি, যা চুল ভেঙে যাওয়া থেকে প্রতিরোধ করে ও চুলের বৃদ্ধি করতে বিশেষ ভূমিকা রাখে। তাই চুলের জন্য পালং শাক খেতে পারেন। 4. শসা। পানি জাতীয় খাবারগুলোর মধ্যে শসা অন্যতম। শসাতে আছে যথেষ্ট পরিমাণে সিলিকা, সালফার, ভিটামিন এ সহ বেশ কিছু খনিজ উপাদান। এই উপাদানগুলো চুলের বৃদ্ধি করতে, চুল পড়া বন্ধ করতে ও চুলের স্বাস্থ্য আরও উজ্জ্বল করতে যথেষ্ট সহায়তা করে। কাঁচা শসাগুলো শরীরের জন্য অনেক বেশি উপকারী এবং এর উপাদান নতুন চুল গজাতেও সাহায্য করে। তাই পানিশূন্যতা দূর করার জন্য ও ব্রেন সতেজ রাখার পাশাপাশি চুলের যত্নে প্রতিদিন 1 থেকে 2টি শসা খেতে পারেন। 5. ডিম। চুলের যত্নে প্রতিদিন সকালে সেদ্ধ ডিম খেতে পারেন। প্রোটিনের অভাবে চুল পড়ে যায় এবং ডিমের সবচেয়ে বেশি প্রোটিন পাওয়া যায়। এটি আমাদের শরীরের জন্য অনেক দরকারি একটি খাবার। ডিম অনেকভাবেই খাওয়া যায়, তবে সেদ্ধ করে খেলে সবচেয়ে ভালো ফল পাওয়া যায়। ডিমের রয়েছে অসাধারণ পুষ্টিগুণ এবং বিভিন্ন ধরনের vitamin, calcium, potassium, sulphur, phosphorus ইত্যাদি। চুলের প্রোটিনের যোগান দিতে ডিম খাওয়া উচিত। 6. পানি ও দুধ। পানি ও দুধ শরীরের জন্য কতটা প্রয়োজনীয় ও গুরুত্বপূর্ণ যা বলার অপেক্ষাই রাখে না। চুল পড়া হ্রাস করতে, স্বাস্থ্য ভালো রাখতে, মাথার বিভিন্ন রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে এবং সে সাথে চুলের গোড়া শক্ত ও মজবুত ও মোটা করার আমিষ, প্রোটিন, প্রচুর পরিমাণে ভিটামিন এ ও বি, সি থাকা প্রয়োজন।
পানি ও দুধ জাতীয় খাবারে এগুলো রয়েছে পর্যাপ্ত পরিমাণে। পনির ও দুধ ও দুগ্ধ জাতীয় খাবারে ভিটামিন ডি চুলের গোড়ার সঠিক স্বাস্থ্য নিশ্চিত করতে সাহায্য করে। 7. কমলা লেবু। ভিটামিন সি এর প্রধান উৎস হচ্ছে কমলা লেবু। ভিটামিন সির অভাবে চুলের গোড়া দুর্বল হয়ে যায়, ফলে চুল ভঙ্গুর ও দুর্বল চিকন হয়ে যায়। ভিটামিন সির অ্যান্টিঅক্সিডেন্টস উপাদান এই সমস্যা সমাধানে সাহায্য করে, চুলকে স্বাস্থ্যোজ্জ্বল করে তোলে। আর এজন্যই কমলা লেবুর খাওয়া দরকার। ভিটামিন সি চুলের যত্নের পাশাপাশি আরও অনেক উপকারী। 8 নম্বরে পেয়ারা। পেয়ারা একটি রুচিশীল ফল যা সবাই খেতে পছন্দ করে। পেয়ারাতে পাওয়া যায় ভিটামিন সি, আর ভিটামিন সি শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতার উন্নতি করে, শরীরকে সুস্থ রাখতে সাহায্য করে। তাছাড়া যে কোনো ধরনের ইনফেকশন থেকে পেয়ারা শরীরকে সুস্থ রাখে এবং ইতোমধ্যে উপরের পয়েন্টে বলে আসছে ভিটামিন সি চুলের যত্নে কতটা উপকারী। 9. সামুদ্রিক মাছ। চুলের স্বাস্থ্য উন্নত করতে নিয়মিত নির্দিষ্ট ওমেগা অ্যাসিড দরকার হয়। উচ্চমাত্রার ওমেগা-3 ফ্যাটি অ্যাসিডযুক্ত মাছ ত্বক ও চুলের উজ্জ্বলতা বাড়াতে সাহায্য করে। আমাদের চুল প্রায় 3% ওমেগা-3 ফ্যাটি অ্যাসিডের তৈরি। সামুদ্রিক মাছ ওমেগা-3 ফ্যাটি অ্যাসিডের সর্বোত্তম উৎস। এছাড়া মাছে সবচেয়ে বেশি আমিষ পাওয়া যায়, যা আমাদের শরীরের জন্য খুবই প্রয়োজনীয়। 10. মটরশুঁটি। চুল ভালো রাখতে আরেকটি বিশেষ খাবার হচ্ছে মটরশুঁটি। ভিটামিন, প্রোটিনের পাশাপাশি আয়রনের কারণে চুল পড়ার সমস্যা হতে পারে। মটরশুঁটিতে রয়েছে পর্যাপ্ত পরিমাণে আয়রন। 1 কাপ মটরশুঁটিতে 8 মিলিগ্রাম আয়রন থাকে। এই সমস্যা সমাধানের জন্য প্রতিবেলার খাদ্য তালিকায় 1 কাপ পরিমাণ মটরশুঁটি খেতে পারেন। এটি বিভিন্ন খাবারের স্বাদ বাড়াতেও ব্যবহার করা হয়। প্রতি 100 গ্রাম মটরশুঁটি থেকে প্রায় 80 থেকে 100 কিলো ক্যালোরির শক্তি পাওয়া যায়। তাই নিঃসন্দেহে এটিও শরীরের জন্য যথেষ্ট উপকারী।